হ্যালো বন্ধুরা, RPF এর নতুন ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ। RPF এর নতুন ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে। তো এর অ্যাপ্লাই ডেট হচ্ছে পনেরো চার দু হাজার চব্বিশ থেকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে পনেরো চার দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এর অ্যাপ্লিকেশন সম্বন্ধিত ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। কোন পোস্টে বেরিয়েছে সেটি দেখিনি, সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে বেরিয়েছে এই ভ্যাকেন্সিটি। তোমরা দেখতে পাচ্ছ এর নোটিশ ডেটও দেওয়া আছে, C E N number R P F two দুই দু হাজার চব্বিশ। তো এর সম্পূর্ণ ডিটেলস আমি দিতে যাচ্ছি এই ভিডিওটিতে, তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত। তো তোমরা দেখতে পাচ্ছ দুটি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, একটি RPF সাব ইন্সপেক্টর আর একটি railway constable, railway sub inspector এবং রেলওয়ে কনস্টেবল। সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে যোগ্যতা লাগছে তোমাদের পে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। সাব ইন্সপেক্টর এ এতে যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েশন, রেকগনাইজড ইউনিভার্সিটি, যে কোনো শাখা থেকে শুধুমাত্র গ্র্যাজুয়েট হতে গেলেই তোমরা এতে আবেদন করতে পারবে। বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে স্টার্টিং বেতন, যেটাকে বেসিক পেও বলা হয়। তারপর এখানে বলা হয়েছে এজ, এজ কত থেকে কত অবধি তোমরা পাবে। তো সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কুড়ি থেকে আঠাশ বছর অবধি হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এজ গণনা করা হবে এক সাত দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। আর যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো বা ওবিসি হয়ে থাকো তো তিন বছর এবং পাঁচ বছরের ছাড় তোমরা যেরকম সব গভর্নমেন্ট জবে পাই সেই অনুযায়ী তোমরা ছাড় পেয়ে যাবে। ভ্যাকেন্সি এবার বলে দিই, ভ্যাকেন্সি হচ্ছে RPF এ মানে সাব সাব ইন্সপেক্টরে ভ্যাকেন্সি হচ্ছে চারশো বাহান্নটি এবং constable constable railway constable vacancy হচ্ছে চার হাজার দুশো আটটি। টোটাল ভ্যাকেন্সি তোমাদের বলা গেলে চার হাজার ছশো ষাটটি ভ্যাকেন্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে।